একজন মেয়ের জীবন সহজ নয়। ছোটবেলা কাটে বাবার ঘরে, কিন্তু সেই ঘরও অনেক সময় তার আপন হয় না। বিশেষ করে যখন মেয়েটি বিয়ে হয়ে যায়, তখন তার বাপের বাড়িটাই একদিন পর হয়ে যায়, আর সেই বাড়িরই কিছু মানুষ হয়ে দাঁড়ায় তার সবচেয়ে বড় শত্রু। আজ আমরা এমন পাঁচজন মানুষের কথা বলবো যারা থাকে মেয়ের বাপের বাড়িতে, কিন্তু তারা মেয়ের জীবনের সবচেয়ে বড় ক্ষত তৈরি করে। হয় মুখে না বলে, নয় পেছনে ছুরি মারে, নয়তো তার সুখের সংসারে আগুন লাগিয়ে দেয়। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই কথাগুলো আপনি নিজে অনুভব করেছেন কিংবা কারো জীবনেও এ ঘটনা ঘটছে জানলে নিজেকে বাঁচাতে পারবেন আর অন্যকেও সতর্ক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে লিখবেন আপনার মতামত বা অভিজ্ঞতা, ভিডিওটি শেয়ার করবেন আপনজনের সঙ্গে। আর এই রকম বাস্তব জীবনের শিক্ষা পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। ১. হিংসুক যা বা ভাইয়ের বউ। অনেক সময় দেখা যায় মেয়ের বাপের বাড়িতে থাকা ভাইয়ের স্ত্রী বা অন্য কোনো যা মেয়েটিকে সহ্য করতে পারে না। তারা হয়তো মনে মনে ঈর্ষা করে সে তার স্বামীর থেকে বেশি ভালো স্বামী পেয়েছে, সংসার বেশি সুখের, অথবা সে বিয়ের পরও বাপের বাড়িতে সম্মান পায়। এই হিংসা থেকে তারা মেয়ের বিরুদ্ধে কৌশলে কথা বলে, মায়ের কানে কানে লাগায়, বাবার সামনে মিথ্যা কথা তোলে, এমনকি মেয়ের স্বামী বা শ্বশুরবাড়ির লোকদের সাথেও সম্পর্ক নষ্ট করার ফাঁদ তৈরি করে। তারা কখনো সামনাসামনি বলে না, বরং চুপচাপ নোংরা রাজনীতি খেলে। একসময় মেয়েটা বুঝতেই পারে না তারই বাড়ির কেউ তার পেছনে ছুরি মারছে। এদের চিনতে হলে মনোযোগ দিতে হবে তাদের ব্যবহার, কথা বলার ভঙ্গি এবং তারা কাকে কিভাবে ছোট করে সেটা বোঝা। এই মানুষগুলো মেয়ের জীবনে কষ্ট আনতে পারে এমনভাবে যে সে হয়তো বাপের বাড়ির ভালোবাসা থেকেও বঞ্চিত হয়ে যায়। তাই হিংসুক যা থেকে সাবধান থাকা উচিত আর নিজের জীবন নিয়ে বাইরে কারো সামনে বেশি বলা উচিত নয়। ২. আত্মকেন্দ্রিক ভাই। সব ভাই একরকম হয় না। কেউ বোনের জন্য জীবন দিতে প্রস্তুত, আবার কেউ বোনের প্রতি দায়িত্ব ভুলে আত্মকেন্দ্রিক হয়ে যায়। এই ভাইরা মনে করে বোন বিয়ে হয়ে গেছে, এখন তার কোনো কথা শোনার দরকার নেই। অনেক ভাই নিজের স্ত্রীর কথা শুনে বোনকে ভুল বুঝে ফেলে। আবার কেউ কেউ বোনকে সহানুভূতির বদলে সন্দেহ করে। তারা বোনকে বোঝার চেষ্টা না করে বরং বোনের সুখে কষ্ট পায়। সবচেয়ে ভয়ানক হল যখন ভাই নিজের স্বার্থে বোনকে ব্যবহার করে, যেমন টাকার জন্য কিংবা সম্পত্তির জন্য চাপ দেওয়া অথবা বাবা মার মন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা। এই আত্মকেন্দ্রিক ভাইরাই একসময় বোনকে অচেনা করে তোলে। বোন যখন বিপদে পড়ে তখন পাশে দাঁড়ায় না, বরং বলে তোর স্বামী আছে না, সামলাক। মেয়েরা যখন জীবনের সবচেয়ে বড় বিপদে পড়ে তখন সে চায় তার ভাই পাশে থাকুক, কিন্তু সেই ভাই যদি তার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় তাহলে মেয়েটার আর কোনো আশ্রয় থাকে না। এই ধরনের ভাইদের চিহ্নিত করতে হলে দেখতে হবে সে কবে পাশে ছিল, কবে দূরে ছিল এবং কবে বোনের কষ্টকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে গেছে।
৩. কুটনি চাচি বা মামি। বাড়ির চাচি বা মামিরা অনেক সময় হয় দেখনদার, মুখে মিষ্টি কথা বললেও মনে বিষ থাকে। তারা মেয়ের পেছনে কথা বলে, বিয়ের পর তার স্বামীকে খুঁটিয়ে খুঁটিয়ে বিচার করে আর মেয়ের পছন্দ অপছন্দ নিয়ে সমালোচনা করে। অনেক চাচি বা মামি আছেন যারা মেয়েটির পরিবারে ঢুকে এমনভাবে আচরণ করেন যেন তার জীবনটা তাদেরই নিয়ন্ত্রণে। তারা মেয়ের ছোট ছোট ভুলগুলো বাড়িয়ে বলে, আবার যদি মেয়েটা স্বাধীনভাবে কিছু করতে চায় তাহলে তাকে রাগী, অহংকারী, এমনকি বেয়াদব বলেও অপমান করে। এদের সমস্যা হলো তারা নিজের জীবনের ব্যর্থতা লুকিয়ে অন্যকে ছোট করে শান্তি খোঁজে। মেয়েটা যদি তার চেয়ে একটু ভালো থাকে বা তার স্বামী ভালো চাকরি করে, তখন তারা চুপচাপ হিংসায় জ্বলে পুড়ে মরে। এই কুটনি প্রকারের আত্মীয়রাই মেয়ের জীবনে বিষ ঢেলে দেয়। তারা মেয়ের সুখ মানতে পারে না এবং সবসময় তার দোষ খুঁজে বেড়ায়। মেয়েদের উচিত এই ধরনের আত্মীয়দের থেকে দূরত্ব বজায় রাখা, প্রয়োজনের বাইরে কথা না বলা এবং তাদের সামনে জীবনের ব্যক্তিগত কিছু না খোলা। এই লোকেরা যত মিষ্টি কথা বলুক, মনে রাখবেন ওদের মুখ যত মিষ্টি, মনের ভেতর ততই বিষাক্ত। ৪. ঠাকুরপো বা ভাগ্নে, যাদের মাথায় অহংকার বেশি। মেয়ের বাপের বাড়িতে কিছু তরুণ আত্মীয় থাকে যারা হয়তো ছোটবেলা থেকেই মেয়েটিকে চিনে, কিন্তু সময়ের সাথে মেয়েটি যখন নিজের জীবন গুছিয়ে ফেলে, ভালো স্বামী পায়, ভালো জীবনযাপন করে, তখন এই আত্মীয়রা হঠাৎ করে নিজেকে বড় ভাবতে শুরু করে। বিশেষ করে কিছু ঠাকুরপো, ভাগ্নে বা ছেলের আত্মীয়রা থাকে যারা মনে মনে ভাবে, এই আপু কে হয়, ও তো এখন আমাদের চেয়ে কিছু না। এই ধরনের আত্মীয়রা ছোট থেকে আপনার চোখের সামনে বড় হয়েছে, কিন্তু তারা আপনার ভালো অবস্থান, সম্মান বা ভালো সম্পর্ক সহ্য করতে পারে না। হয়তো মুখে কিছু বলে না, কিন্তু পেছনে হাসে, আপনার স্বামী বা সন্তান নিয়ে টিপ্পনি কাটে। এমনও দেখা যায় এই ধরনের আত্মীয়রা নিজেদের পরিবারে গিয়ে বলে, আপু তো এখন আর আমাদের মতো নেই, ওর অহংকার বেড়ে গেছে। তারা হয়তো সামনাসামনি কখনো কিছু বলবে না, কিন্তু আপনাকে ছোট করার জন্য কথার পেছনে খোঁচা দেবে। আপনাকে এমনভাবে বোঝাবে যেন আপনি দূরে সরে যাচ্ছেন। সবচেয়ে খারাপ হল যখন এই আত্মীয়রা বাইরের মানুষকে গিয়ে আপনার কথা বলে, আপনাকে নেতিবাচকভাবে তুলে ধরে। হয়তো আপনি কখনো তাদের ভালো কিছু দিয়েছেন, সাহায্য করেছেন, কিন্তু তারপরও তারা আপনার প্রতি ঈর্ষান্বিত হয়। এই ধরনের আত্মীয়রা আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে, কারণ তারা আপনাকে হেয় করেই নিজের গুরুত্ব বাড়াতে চায়। তারা নিজে কিছু না করে আপনার অর্জনকে অস্বীকার করে এবং নিজেকে বড় বানাতে চায়। তাই এসব অহংকারী আত্মীয়দের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। সৌজন্যমূলক সম্পর্ক রাখুন, কিন্তু খুব বেশি ব্যক্তিগত কিছু বলবেন না, কারণ এরা আপনার জীবনের খারাপ সময়ে পাশে দাঁড়াবে না, বরং আরও নিচে নামানোর জন্য সুযোগ খুঁজবে। ৫. মা বাবার সামনে বদনাম করা চাচা বা খালু। একজন মেয়ের জন্য সবচেয়ে বড় যন্ত্রণা তখনই হয় যখন তার নিজের বাবা মায়ের সামনে কেউ তার বদনাম করে আর তারা সেটাকে বিশ্বাস করে। এই ভূমিকা সবচেয়ে বেশি পালন করে কিছু চাচা বা খালু, যারা মেয়েটির ছোটখাটো ব্যাপার নিয়ে এমনভাবে কথা বলে যেন সে খুব খারাপ মেয়ে, ভুল পথে হাঁটছে বা স্বামীর সংসার ঠিকমতো চালাতে পারছে না। এই ধরনের আত্মীয়রা হয়তো মেয়ের স্বামীর পরিবারের কেউ না, কিন্তু তারা নিজেরাই নিজেদের অভিভাবক মনে করে। তারা মেয়ের স্বাধীনতা সহ্য করতে পারে না। কোনো কারণে যদি মেয়েটি নিজেকে একটু গুছিয়ে চলে, নিজের মতামত রাখে বা নিজের স্বামীকে নিয়ে নিজের সিদ্ধান্ত নেয়, তাহলে এরা বলে, এই মেয়ে তো এখন আর আমাদের কথা শোনে না, আগে যেমন ছিল এখন তেমন নেই। সবচেয়ে কষ্টের বিষয় হল, তারা যখন এসব কথা মেয়ের বাবা মায়ের কানে দেয়, তখন অনেক সময় মা বাবা নিজের মেয়েকেই সন্দেহ করতে শুরু করে। এই চাচা বা খালুরা হয়তো নিজের সন্তানদের কিছু শিখাতে পারে না, কিন্তু অন্যের মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলে। তারা নিজের সম্মান বাড়ানোর জন্য অন্যের সম্মান হরণ করতে দ্বিধা করে না। এই ধরনের মানুষদের থেকে সতর্ক থাকা জরুরি। পারলে তাদের মুখের ওপর কিছু না বলে চুপচাপ এড়িয়ে চলুন, কারণ তাদের মুখ বন্ধ করা সম্ভব না, কিন্তু নিজের সীমা তৈরি করে তাদের প্রভাব কমানো সম্ভব। মেয়েরা অনেক সময় নিজের কষ্টে কিছু বলে না, কিন্তু যখন কাছের মানুষও শত্রুর কথা বিশ্বাস করে, তখন ভেতরের মনটাই ভেঙে যায়। তাই নিজের সম্মান বাঁচাতে এদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং নিজের বাবা মায়ের সঙ্গে সরাসরি সম্পর্ক তৈরি করুন, যেন তারা কোনোদিন মিথ্যে শুনে আপনাকে ভুল না বোঝে। প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, যদি এ কথাগুলো আপনার জীবনেও সত্যি বলে মনে হয়, তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে লিখুন, এই পাঁচটি আত্মীয়ের মধ্যে কোনটা আপনি নিজের জীবনে দেখেছেন বা টের পেয়েছেন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে, বোনের সঙ্গে, যেন তারাও সাবধান হতে পারে। আর এই ধরনের বাস্তব জীবনের কথা পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকুন, নিজের সম্মান রক্ষা করুন এবং মনে রাখুন, কিছু মানুষ রক্তের হলেও হৃদয়ের নয়। ধন্যবাদ।